প্যান ইন্ডিয়া গাড়ি চুরির চক্র ফাঁস, কলকাতা থেকে শুরু, গাড়ি উদ্ধার বিহারে। সম্পূর্ণ পরিকল্পিতভাবে চুরি হওয়া একটি নতুন মাহিন্দ্রা স্করপিও গাড়ির সূত্র ধরে প্যান ইন্ডিয়া গাড়ি চুরির এক বিশাল চক্রের হদিশ পেল ভবানীপুর থানার পুলিশ। মামলাটি ভবানীপুর থানার কেস নম্বর একশো বাইশ, তারিখ তিন ছয় দু হাজার পঁচিশ দায়ের হয় হরিদেবপুরের বাসিন্দা রাজেশ সিংহের অভিযোগের ভিত্তিতে। অভিযোগ অনুসারে রাজেশ সিং ওয়ার্ক ইন্ডিয়া অ্যাপের মাধ্যমে উনত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে মোহিত কুমার নামক এক চালককে নিয়োগ করেছিলেন। দুই জুন গাড়ির চালকের মোবাইল বন্ধ পাওয়া গেলে জিপিএস এর মাধ্যমে গাড়ির শেষ অবস্থান আসানসোলে পাওয়া যায়। এরপর তিনি অভিযোগ দায়ের করেন। তদন্তে উঠে আসে মোহিত ভুয়ো পরিচয়পত্র ব্যবহার করে এবং একটি সংঘবদ্ধ চক্রের সদস্য। আসানসোল ও জামশেদপুরে একাধিক রেইড চালিয়ে এগারোই জুন সিদ্ধগোড়া থানার অধীনস্থ এলাকা থেকে মোহিত কুমারকে গ্রেপ্তার করা হয়। তার বয়ানে মূল চক্রের হোতা তুষার দত্ত ওরফে বুন্দাকে ষোলোই জুন বারুইপুর থানা এলাকার এক গোপন আস্তানা থেকে গ্রেপ্তার করা হয়। এরপর শ্রীজি মোটরসের মালিক অভিনাশ সিংকে এবং পরে বিহারের সমস্তিপুর থেকে রঘুবীর নামে এক পাচারকারীকে গ্রেপ্তার করা হয়। রঘুবীর চুরি করা গাড়ির সিসিস নম্বর পাল্টে সীতা মাহির গাড়ি বাজারে বিক্রি করে দেয়। অবশেষে সেই গাড়িটি W B ten F four nine three four পাল্টানো নম্বর B R one zero one J D seven three three two উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই চক্র দিল্লি, বিহার, ছত্তিশগড় সহ একাধিক রাজ্যে সক্রিয় এবং তদন্তে আরও চুরি যাওয়া গাড়ি উদ্ধার হতে পারে।